নাদনঘাট থানার ট্রাফিক ওসি মানস অধিকারী এবং সিভিক ভলেন্টিয়ার বকুল মুন্সির মানবিক রূপ ধরা পড়ল আমাদের সাংবাদিকদের ক্যামেরায়। জানা গিয়েছে, নাদনঘাট থানার অন্তর্গত ধোবাই কালনা কাটোয়া এসটিকেকে রোডের নান্দাই ব্রিজ সংলগ্ন একটি জায়গায় রাস্তায় অনেকখানি গর্ত হয়ে যায়। বৃষ্টির কারণে সেখানে জলও জমে। ছোটখাটো দুই একটি দুর্ঘটনাও ঘটে বলে জানা গিয়েছে এই খারাপ রাস্তার কারণে। আজ সকালেই জনসাধারণের সুবিধার্থে রাস্তাটি মেরামতের কাজে এগিয়ে আসেন নাদনঘাট থানার ট্রাফিক ওসি মানস অধিকারী এবং এক সিভিক ভলেন্টিয়ার বকুল মুন্সি। এই দুইজন তৎপরতার সঙ্গে নিজেরাই হাতে কোদাল তুলে নিয়ে রাস্তা মেরামতের কাজে লেগে পড়েন। আজ এমনই মানবিক চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। সাধারণ মানুষকে দুর্ঘটনার হাত থেকে রক্ষা করতেই তাদের এই মহান উদ্যোগ বলে জানা গিয়েছে।
বসিয়ে দিলে ভেঙে যাবে এখনই, এইভাবে থাকলে ভাঙবে না।
রাস্তাটা ভাঙন আছে। গতকালকে সন্ধ্যেবেলায় দুটো টোটো পাল্টি খেয়ে যায়। তারপরে আমাদের চায়ের দোকানের ভাইপো সোনা ব্যাপারী, ও গিয়ে ওখানে ওই রেলিংটা দাঁড় করা, সেটা সমেত ধাক্কা মেরে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে তারপরে এখন সিভিক বা নাদনঘাট থানার থেকে যে স্যার আছেন, উনি নিজে তদারকি করে রাস্তাটা মেরামতি করার ব্যবস্থা করছেন। তার জন্য ওনাকে ধন্যবাদ।
এই যে পুলিশ এবং সিভিক দাদারা কাজ করছে, কেমন লাগছে?
না, এটা তো সত্যি একদম মানে ভাবা যায় না যে পুলিশ বা সিভিক নিজে হাতে কোদাল তুলে নিয়ে যে জনসাধারণের জন্য যে এতটা করছে, এটা সচরাচর দেখা যায় না। তার ধন্যবাদ নাদনঘাট থানার স্যারকে এবং আমাদের সিভিক ভাইকে ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দেবনাথ।
এটা কোন জায়গা?
এটা নসরতপুর অন্তর্গত ধোবাগ্রাম, নান্দাই ব্রিজের আগে।
নাদনঘাট থানা, তাই তো?
নাদনঘাট থানা।